নির্বাচনের দিনক্ষণ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salauddin Ahmed জানিয়েছেন, জাতীয় নির্বাচনের সময় পুনর্বিবেচনা আহ্বান সহ বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তুলে ধরবেন সরকারের নানা অসঙ্গতিও। আলোচনা হবে জাতীয় ইস্যু নিয়ে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের মতে, এই বৈঠকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বিএনপিকে বেশ কিছু প্রস্তাব দেওয়া হতে পারে। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
ডিসেম্বরে যখন নির্বাচনের দাবি বিএনপির, তখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করলেন জাতীয় নির্বাচন হবে এপ্রিলের প্রথমার্ধে।
আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
এরপরই সংশয় ছিল অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো London এ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের ভবিষ্যৎ নিয়ে।
ছয় তারিখে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কারণে যে নির্বাচনের সময়সীমার উল্লেখ করা হয় সেই ভাষণে এই সাক্ষাৎ হবে কিনা সেটা একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম আমরা। প্রধান উপদেষ্টার অফিস থেকে আবারও সাক্ষাতের বিষয়টি উত্থাপন করা হলে তখন স্থায়ী কমিটির মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেই যে রাজনৈতিক শিষ্টাচার হিসাবে অবশ্যই সাক্ষাৎ করা প্রয়োজন।
BNP নেতারা জানান, বিএনপির পক্ষ থেকে এই বৈঠকে সর্বোচ্চ গুরুত্ব পাবে নির্বাচনের দিনক্ষণ। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিপ্লবী ওয়ার্কার্স পার্টিও মনে করে বৈঠক থেকে ফেব্রুয়ারিকে বিবেচনা করা হতে পারে উপযুক্ত সময়।
যে আলাপ আলোচনা করে তারিখটা পুনর্নির্ধারণ যদি হয় জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির একেবারে প্রথমার্ধে, অর্থাৎ রোজার আগে, আমার মনে হয় না যে এটা নিয়ে বিরোধী দলের কোনো বড় কোনো আপত্তি থাকবে এবং সেদিক থেকে আমি মনে করি বিদ্যমান সংকট উত্তরণের পথটা বরঞ্চ খানিকটা সহজ হবে।
এপ্রিলের অতি অবশ্যই আগে হওয়া সম্ভব বা ডিসেম্বরের পরেও যদি রিজনেবল টাইম থাকে সেই জায়গাতেও আসা সম্ভব, সেটা আলোচনার উপরে নির্ভর করবে এবং জাতির প্রত্যাশা এই বৈঠকেই যেন গুরুত্বপূর্ণ বিষয়াদি নিষ্পত্তি হয়।
তবে এই বৈঠকে জুলাই সনদের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হলেও চূড়ান্ত সিদ্ধান্তের সম্ভাবনা দেখছেন না বিএনপির এই নেতা। Salauddin Ahmed জানান, সংবিধান সংস্কার ছাড়া এক মাসের মধ্যে বাস্তবায়ন সম্ভব এমন ঐকমত্যের সংস্কার ইস্যু চূড়ান্ত হতে পারে বৈঠকে।
নির্বাচন অনুষ্ঠানটা কখনো সংস্কার এবং বিচারের সাথে সংশ্লিষ্ট নয়, শুধুমাত্র নির্বাচন সংশ্লিষ্ট যে সমস্ত সংস্কারগুলো করা প্রয়োজন সেগুলো করলেই হবে। তারা আশা করেছেন যে জুলাইয়ের প্রথমার্ধের মধ্যে তারা সনদটা তৈরি করতে পারবেন, সেটা ওইখানে তো আর সমাপ্ত হবে না। ওখানে আলোচনা হতে পারে, সামান্য কয়েকটা বিষয়ে হয়তো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হতে পারে।
এই বৈঠক থেকে আমি মনে করি যে প্রধান উপদেষ্টার দিক থেকে নিশ্চয়ই তিনি বেশ কিছু বিষয় তিনি হয়তো অফার করবেন সংস্কার, বিচার এবং নির্বাচনের মধ্য দিয়ে, যাতে এই সরকার যাতে তারা নিরাপদে বা একটা মর্যাদার জায়গা থেকে তারা যেন ক্ষমতা হস্তান্তর করে তারা বেরিয়ে যেতে পারেন।
সাধারণ জনগণ থেকে বাদবাকি রাজনৈতিক দল, প্রত্যেকের দৃষ্টি ইউনূস তারেক বৈঠকের দিকে, যার মধ্য দিয়ে রাজনৈতিক সংকট কিংবা অন্তর্বর্তী সরকারের সঙ্গে BNP র সৃষ্ট দূরত্ব দূর হবে বলে প্রত্যাশা তাঁদের।
অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে যে সমস্ত প্রশ্ন উত্থাপিত হয়েছে সেগুলো আমরা পুনরুল্লেখ করব।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.